আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকের আমি আসলাম আপনাদের জন্য পারফেক্ট একটা বন রেসিপি নিয়ে। আজকের আমি বাসায় তৈরি করে দেখাবো পানির ভাপে গাজরের বন। আপনারা সহজেই বাসায় এটা তৈরি করে নিতে পারেন, সহজভাবেই তৈরি করা যায়। যদি আপনাদের কাছে এই সহজ রেসিপিটি ভালো লাগে তো অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন। আর আমার চ্যানেলে যারা নতুন এসেছেন তাদের কাছে অনুরোধ রইল, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। আর ফেসবুক পেজ থেকে যারা দেখছেন তারা অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে আমার পেজটি ফলো করে দিবেন। এখানে আমি 1.5 কাপ পরিমাণ প্যাকেট ময়দা নিয়ে নিয়েছি, আর এখানে 1 টেবিল চামচের মতো ইস্ট দিয়ে দিলাম, গুঁড়ো দুধ দিয়ে দিলাম আমি 1 টেবিল চামচ, চিনি দিয়ে দিচ্ছি আমি 3 টেবিল চামচের মতো, একটু কম আছে। লবণ দিয়ে দিলাম স্বাদ মতো। এখন আমি শুকনো উপকরণগুলো একটু মিক্স করে নিচ্ছি। এখন এখানে দিয়ে দিলাম 1 কাপের মতো আমি গাজর কুচি। গাজরটাও আমি মিক্স করে নিচ্ছি। মিক্স করা হয়ে গেলে এখানে আমি কুসুম গরম পানি নিয়ে নিয়েছি। আমি কুসুম গরম পানি দিয়ে একটা নরম ডো তৈরি করে নেব। এই যে দেখেন, এই রকমের আমি একটা নরম ডো তৈরি করে নিয়েছি। এখন এখানে আমি 2 টেবিল চামচের মতো সয়াবিন তেল দিয়ে দিলাম। আমি এই তেলটাও ভালো করে মিক্স করে নিচ্ছি। ভালো করে মিক্স করে নিতে হবে যাতে গাজর, তেল আর সব উপকরণ একসাথে ভালো করে মিক্স হয়ে যায়। এই যে দেখেন, এটা কিন্তু মিক্স হয়ে গেছে আমার। এখন আমি এটা ঢেকে রেস্টে 20 মিনিট রেখে দেব। ফিরে আসছি 20 মিনিট পরে। এই যে দেখেন, এখানে কিন্তু খামিরটা অনেকটা বেড়ে গেছে ফুলে।
আমি একটু আবার মিক্স করে নিচ্ছি। মিক্স করে নেওয়ার পর এখানে আমি একটা কেক মোল্ড নিয়ে নিয়েছি আর একটু তেল ব্রাশ করে দিয়েছি। এখন সম্পূর্ণ ব্যাটারটা আমি এখানে ঢেলে দেব। আমি ভালো করে ট্যাপ করে নিচ্ছি, একটু সমানভাবে একটু ছড়িয়ে দিচ্ছি চারি সাইডে। এখন এটা চুলায় বসাবো পানির ভাপে। এখানে চুলায় আমি একটা পাত্রে পানি বসিয়ে দিয়েছি আর এখানে আমি একটা ছিদ্র করা স্ট্যান্ড বসিয়ে দিলাম। আর কেক মোলটা এখানে আমি বসিয়ে দিচ্ছি। সম্পূর্ণ পানির ভাপে আমি এটা তৈরি করব। আর একটা এরকমের ঢাকনা দিয়ে আমি ঢেকে দিচ্ছি। চুলাটা মিডিয়াম টু লো আছে, পানিটা যেন অল্প অল্প ফুটতে থাকে এমন অবস্থায় রেখে দিতে হবে। এটা বেশি সময় লাগবে না, সর্বোচ্চ 15 মিনিট সময় লাগবে। তো ফিরে আসছি আমি 15 মিনিট পরে। এই যে দেখেন, এটা ফুলে একেবারে বাটি ভরে গেছে আর এটা কিন্তু আমার হয়ে গেছে। আমি চুলাটা অফ করে এখন চুলা থেকে নামিয়ে ঠান্ডা করে তারপর আপনাদের দেখাচ্ছি। এই যে দেখেন, আমার বনটা কিন্তু পারফেক্টভাবে হয়েছে, কত নরম তুলতুলে। এই বনটা দেখেন আপনারা বাসায় এইভাবে পুষ্টিকর স্বাস্থ্যসম্মতভাবে বাসায় এরকমের গাজর দিয়ে বাচ্চাদের বন তৈরি করে দিতে পারেন। এই বনটা কিন্তু পানির ভাপে সহজেই বাসায় তৈরি করে নিতে পারেন। যদি আমার এই রেসিপিটি ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, পাশের বেল আইকনটি ক্লিক করে দিবেন। আর ফেসবুক পেজ থেকে যারা দেখছেন তারা লাইক, কমেন্ট, শেয়ার করে আমার পেজটি ফলো করে দিবেন।